বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন এই বিশাল আসমান-জমিন, সূর্য-চাঁদ, পাহাড়-পর্বত আর আমাদের চারপাশের সবকিছু আসলো কিভাবে? আজ আমরা শুরু করছি এক অনন্য যাত্রা, পৃথিবী সৃষ্টির রহস্য, কুরআন ও সহিহ হাদিসের আলোকে। এই পর্বে আমরা জানব আসমান জমিনের সূচনা, ছয় দিনে আল্লাহর সৃষ্টি রহস্য এবং মাটি থেকে মানবজাতির প্রথম সূচনা। চলুন ইতিহাসের গভীরে ডুবে যাই আর দেখি আমাদের অস্তিত্বের শুরু কোথা থেকে হল। পানির উপর আল্লাহর আরশ। আল্লাহ তাআলা বলেন, তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন ছয় দিনে, আর তাঁর আরশ ছিল পানির উপর। সূরা হুদ আয়াত এগারো ষাট। আল্লাহ এখানে জানাচ্ছেন সৃষ্টির সূচনা হয়েছিল পানির মাধ্যম দিয়ে। আরশ, যা আল্লাহর ক্ষমতা ও শাসনের প্রতীক, সেটিও তখন পানির উপর ছিল। এ থেকে বোঝা যায় পানি হল জীবন ও সৃষ্টির মূল ভিত্তি। বিজ্ঞান আজ বলছে জীবনের সূচনা পানির মধ্য থেকেই হয়েছে, অথচ কুরআন এক হাজার চারশো বছর আগে এ সত্য প্রকাশ করেছে। আল্লাহর এই ব্যবস্থায় বোঝা যায় তিনি সবকিছুকে পরিকল্পিতভাবে একটি ভিত্তির উপর দাঁড় করিয়েছেন। ছয় দিনের সৃষ্টির রহস্য। আল্লাহ বলেন, আল্লাহ আসমান ও জমিন এবং যা কিছু এর মধ্যে রয়েছে সব ছয় দিনে সৃষ্টি করেছেন। সূরা সাজদাহ আয়াত বত্রিশ চার। এখানে ছয় দিন বলতে সাধারণ চব্বিশ ঘন্টার দিন বোঝানো হয়নি, বরং ছয়টি ধাপ বা পর্যায়ে বোঝানো হয়েছে। আল্লাহ চাইলে এক মুহূর্তেই সৃষ্টি করতে পারতেন, কিন্তু তিনি শিক্ষা দিতে চেয়েছেন যে বড় কাজ ধাপে ধাপে হয়। প্রতিটি ধাপ আল্লাহর জ্ঞান ও হিকমতের নিদর্শন। হাদিস থেকেও প্রমাণ মেলে যে পৃথিবীর বিভিন্ন অংশ আলাদা দিনে আলাদা করে সৃষ্টি হয়েছে। এতে মুমিনদের জন্য শিক্ষা আছে, ধৈর্য ধরে আল্লাহর পরিকল্পনার দিকে তাকানো। সৃষ্টির ক্রম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ শনিবারে মাটি সৃষ্টি করলেন, রবিবারে পাহাড়, সোমবারে গাছ, মঙ্গলবারে অপ্রীতিকর বস্তু, বুধবারে আলো, বৃহস্পতিবারে জীবজন্তু ছড়িয়ে দিলেন, আর শুক্রবারে আদম আ কে সৃষ্টি করলেন। মুসলিম শরীফ হাদিস দুই হাজার সাতশো উননব্বই। এই হাদিস থেকে বোঝা যায় আল্লাহর সৃষ্টির প্রতিটি ধাপ নির্দিষ্ট দিনে সম্পন্ন হয়েছে। প্রথমে মাটি, তারপর পাহাড় ও গাছপালা, পরে আলো ও জীবজন্তু, আর সবশেষে মানুষের সৃষ্টি। এটাই সৃষ্টির পূর্ণতা। এতে আল্লাহর অসীম হিকমত রয়েছে। মাটি ছাড়া গাছ হবে না, গাছ ছাড়া প্রাণী বাঁচবে না, আর আলো ছাড়া জীবন অসম্ভব। তারপর সবকিছুর শ্রেষ্ঠ সৃষ্টি হল মানুষ। এই ক্রম আমাদের শেখায় আল্লাহ সবকিছু নিখুঁত পরিকল্পনায় করেছেন। আকাশের বিস্তৃতি। আল্লাহ বলেন, আমি আকাশকে শক্তভাবে গড়েছি এবং আমি তা সম্প্রসারণ করছি।
সূরা আজ-জারিয়াত আয়াত একান্ন। আল্লাহ আকাশকে শুধু সৃষ্টি করেননি, বরং এটিকে বিস্তৃত করছেন। আজকের বিজ্ঞানীরা বলছেন, মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে। এই সত্য কুরআনে শত শত বছর আগেই বলা হয়েছে। আসমানের এই সম্প্রসারণ প্রমাণ করে যে আল্লাহর ক্ষমতা সীমাহীন আর তাঁর সৃষ্টি আজও চলমান। এটি মানুষের কাছে শিক্ষা, আমাদের ধারণার বাইরে আল্লাহর সৃষ্টির রহস্য লুকিয়ে আছে। মাটি থেকে মানব সৃষ্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আদম আ কে সমস্ত পৃথিবীর মাটি থেকে সৃষ্টি করেছেন। আবু দাউদ হাদিস তিন হাজার নয়শো একত্রিশ। আদম আ কে আল্লাহ পৃথিবীর বিভিন্ন প্রকার মাটি থেকে সৃষ্টি করেছেন। তাই মানুষের রং, স্বভাব ও গঠন ভিন্ন ভিন্ন। কারো স্বভাব কোমল, কারো কঠিন, এটা মাটির ভিন্নতার ফল। এতে বোঝা যায় আমাদের ভিন্নতা আসলে আল্লাহর নিদর্শন। আল্লাহ আমাদের বৈচিত্র্যপূর্ণ করে সৃষ্টি করেছেন, যেন আমরা একে অপরকে চিনতে পারি ও শিক্ষা নিতে পারি। প্রিয় দর্শক, পৃথিবীর সৃষ্টি কেবল একটি বৈজ্ঞানিক বিষয় নয়, বরং এটি ইমানের শিক্ষা। আসমান জমিনের প্রতিটি জিনিসই আল্লাহর শক্তি ও রহমতের নিদর্শন। পরবর্তী পর্বে আমরা জানব সূর্য, চাঁদ, নক্ষত্র ও আল্লাহর তাকদির লেখার রহস্য। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই আলোচনার সমাপ্তি এখানেই। ততক্ষণ পর্যন্ত সবাই আল্লাহর হিফাজতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমাদের পরবর্তী পর্বগুলো যেন মিস না হয়, তাই এখনই আমাদের চ্যানেলটিকে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর সাথে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের উপর অটল রাখুন। জাজাকুমুল্লাহু খাইরান।